এই মেশিনটা কি আপনার চেম্বারে আছে? যদি না থাকে তাহলে মিস করবেন, কারণ এই মেশিনটার এমন কিছু গুণ আছে যেগুলো আপনার কাছে এই মেশিনটা যদি না থাকে এই সুবিধাগুলো উপভোগ করতে পারবেন না। অনেকের কাছে অনেক ফিজিওথেরাপি মেশিন আছে, কিন্তু এই মেশিনটা একটু স্পেশাল। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, কারণ এরকম আনকমন আনকমন এবং খুব দরকারি মেশিনগুলোই আমরা সবার আগে নিয়ে আসি। তো আজকে যে মেশিনটা দেখতেছি এটা হচ্ছে 6 in 1, একটা বডিতে 6টা মেশিন। আশা করি এই মেশিন আপনার কাছে নাই, যদি না নিয়ে থাকেন এখনই এই প্রোডাক্টটা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। এই মেশিনটার সাথে কি কি থাকতেছে আমরা একটু দেখি। প্রথমে এই মেশিনটার সাথে থাকতেছে আইএফটি। আইএফটি সাধারণত 4টা কেবলের হয়। এই 4টা কেবলে আপনি পাশাপাশি টেন্স এবং মাসেল স্টিমুলেশন ব্যবহার করতে পারবেন। 4টা প্যাড, দুইটা লাল, দুইটা ব্লু কালার, নেগেটিভ দুইটা, পজিটিভ দুইটা। তো এই হচ্ছে আউটপুটের কেবলগুলো, 4টা তার থাকে, 4টা প্যাড থাকে। তো এটাতে আইএফটি এবং টেন্স এবং মাসেল স্টিমুলেশন ব্যবহার করতে পারবেন উইথ রাশিয়ান কারেন্ট। এখানে হয়ে গেল 4টা মেশিন। এ পাশে থাকতেছে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডের চমৎকার একটা হেড থাকতেছে। এই হেডটা আপনি ভালো কোয়ালিটি সম্পন্ন একটা হেড পাচ্ছেন। এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড 1 মেগাহার্টজ। তারপরে পাচ্ছেন ডিপিট, যেটা আমরা শর্ট ওয়েভ নামে চিনি, শর্ট ওয়েভ নামে যেটা চিনি, এই ডিপিটটা থাকতেছে। এই ডিপিটের জন্য দুইটা প্যাড থাকতেছে। দুইটা প্যাড আপনি সিঙ্গেল সিঙ্গেল চাইলেও ইউজ করতে পারবেন, অথবা দুইটা একসাথে ইউজ করতে পারবেন। বিশেষ করে অনেক ফিজিওথেরাপিস্ট ভাই বোনেরা আছেন যে বাসায় গিয়ে রুগী দেখেন, তাদের জন্য পারফেক্ট একটা মেশিন। আপনি এখনই মেশিনটা সংগ্রহ করতে পারেন, অন্য কোনো মেশিন আর নেওয়াই লাগবে না, হ্যাঁ, রুম কলের ক্ষেত্রে। আর যারা ছোটোখাটো চেম্বার দিতে যাচ্ছেন, এই একটা মেশিন দিয়ে পুরো চেম্বার কাভার করতে পারবেন। হ্যাঁ, তো এই মেশিনটা নিতে আমাদের সাথে এখন যোগাযোগ করুন। আমাদের নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের শোরুমে চলে আসুন। এছাড়াও ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর শেষে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসবেন, এবং কি মেশিন নিয়ে ভিডিও করতে আপনারা আগ্রহী জানাবেন আমাদের, কোন মেশিনটা সম্পর্কে ভিডিও করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।